ফিরে আসেন নিজের হায়াত আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে যুবক ভাইয়া বন্ধু নষ্ট হইও না বন্ধু কেউ কাউরে মনে রাখে রে দোস্ত আজ তোমরা নৌজোয়ান একটা চুলের ফ্যাশনের উপরে মজা পাইয়া গেলা একটা মোটর সাইকেলের উপরে খুব তৃপ্তি হয়ে গেলা তোমরা অথচ মুসলমানের রক্তে তোমাদের জিন্দিগি আহা ছেলেরা তোমরা কি করছো আমি বুঝি না এমন সুন্দর একটা জীবন মোবাইল দেখে দেখে শেষ করে আল্লাহর জন্য জীবন দিবা কখন মুসলমানের জন্য চোখের পানি ঝরবে না মায়ের আহাজারি তুমি শুনবা না দিন মজলুমানের আহাজারি পৌঁছবে না কোনোদিন তোমার কানে এজন্য ভাইয়া গুনা ছেড়ে দাও তওবা করো বাফ এই ঈদের দিন থেকে নেই পর্যন্ত যারা গুনা এবং নাফর মানি আর অশ্লীল তার বেহায় আপনা মোবাইলে হোক আর বাস্তবিক হোক যেমনেই হোক আল্লাহর নাফরমানিতে কাটাইলা দয়া করে দোস্ত নিজের উপরে রহম করো মাফ চাও তাও বা করো ভুল হয়েছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় নাই আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু কবরে কষ্ট আর অব্যাহত গুণার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি খোদার অসম্ভাব যেই সমাজে অস্থিরতা বেহায়াপনা বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যেই সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দে কোনো না কোনো অসুতের খপ্পরে পড়ে যায় কোনো না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলাক সব নষ্ট করে আখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ হয় এজন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আর একজনের চেষ্টা করা উচিত যার যে সাধ্য আছে এতটুকুর ভিতরে হলেও একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকুর সামর্থ্য আছে এটুকুর আলোকে একে অপরকে গুণার থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত পাও সেরে দিলে আসমানের সে ঠিক করবে আমাদের আমরাই চেষ্টা করতে হবে আমাদেরটা আমরাই চেষ্টা করতে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফায়সাল আল্লাহর ফয়সালা কেউ এক কথায় বদলে যায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুন সব সময় ভাইয়া আল্লাহর কথা দিল দিয়ে শুন না মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভালো দিল দিয়ে আমার এটা সব সময়ের প্যারেশান আমি এটা একটু বেশি বলি বেশি প্যারেশানি করি কম হোক যেই কোনো যুবক মুসলমানের ইমান মরে না যারে আল্লাহ তালা ইমানের দৌলত দিছেন এটা চিরতরে নিঃশেষ হয় না আল্লাহ বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো এই জন্য আল্লাহ তালা নবীজি যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বোঝো ভাই তোমরা বসবা নি ভাই বউ তোমরা বউ ভাই তোমরা তোমাদের কি বাইরে গিয়ে হাসো তাইলে হাসার বাকি থাকলে বাইরে তো বলতেছি কথাটা হাসিটা আলীহাসাল্লাম বলেন সৃষ্টিগত ভাবে একেবারে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহ নবী বলেন আল্লাহ তালা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগতভাবেই ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানা পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠা কুল্লু আলাল ফিত্তরা ফিতরাত স্বভাবজাত সৃষ্টিগতভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো বেটা কিনে আনছে না কোনো কিছু এটা আল্লাহ তালাই তার শরীরের চামড়াটা এভাবে তৈরি করছে এটা তার একটা স্বভাবজাত যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দার মধ্যে তাকে মায়ের পেট থেকে বের করার সময়ই সৃষ্টিগতভাবে দিয়ে দিছে ফিতরা তাল্লাহ হিল্লাতি ফাতারা নাসা আলাইয়া কোরানুর আল্লাহ বলেন আল্লাহ তাআলা মানুষকে ফিতরাত দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি লা আলি আল্লাহ বলেন এই যোগ্যতাটা কখনোই পরিবর্তন হবে না অর্থাৎ নব্বই বছর কোনো ব্যক্তি আল্লাহর নাফরমানি করছে মনে করেন নব্বই বছরে কোনো দিন একটা সেজদা দেয় নাই এরপরেও নব্বই বছর পরেও যদি কোনোদিন ভুল বুঝতে পারে আজকে যদি দিতে চায় সেজিদা খুদার কসম আল্লাহ আজকেও যোগ্যতা দিবি মানে সৃষ্টিগত এই যোগ্যতা কখনোই কি হয় না মুছে যায় না যা বেটা তুই আজকে নব্বই বছর সেজদা যাস না তাহলে আর নব্বই বছর পরে চাইলেও আর কোমর বাঁকা হবে না চাইলেও আর কপাল মাটির দিকে যাবে না এমন হয় না না আল্লাহ বলছে ঠিক আছে নব্বই বছর পরেই আসছো আচ্ছা আস আজই আস আজই আস আসো বান্দা আজ নব্বই বছর পরে সব হারাইয়া শরীরের ক্ষমতা যৌবনের ক্ষমতা এখন আর আগের টাকার জোর নাই মহল্লায় আগের মতো দাপট নাই মানুষের কাছে আগের মতো ক্ষমতা নাই বিবি বাচ্চার কাছেও আগের মতো কদর নাই বুড়া হয়ে গেছে সবার কাছেই এখন না কদর ছেলেরাও ছেলেরাও বিরক্ত বাবা বারবার বেশি বেরসেন বেজাল করে স্ত্রী ও বিরক্ত বুড়া বেড়া বেশি ফ্যান ফ্যান করে গ্রামবাসীও মূল্যায়ন দেয় না টাকা নাই ক্ষমতা নাই শরীর নাই সব দিক থেকে মায়ুস নিরাশ হয়ে আল্লাহ তালা বলছে বন্ধু সারা পৃথিবী থেকেও যদি শূন্য হয়ে আমার বান্দা নব্বই বছরে কোনোদিন সেজদা দেয় নাই বন্দিগি করে নাই তবুও যদি আমার কাছে সে কোনো একদিন রাত গুবিরে আসে আর এক ফোঁটা চোখের পানি ফেলে মাফ চায়

অক্ষম হয়েও আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ তালা তার তদ্বির বদলায় দেয় আল্লাহ তালা সিদ্ধান্ত বদলায় দেয় যা ভেবেছিলাম নব্বই বছর নাফরমানির পরেও ভেবে তো ছিলাম তোরে জাহান্নাম দেব। কিন্তু আজ এক রাতের চোখের পানিতে সিদ্ধান্ত বদলে দিলাম জাহান্নাম তা ওলাই কাইও বাদ দিলো আল্লাহ তালা বলেন আমি সমস্ত গুনা বদলে নেকিতে পূর্ণ করে দেবা শর্ত হলো শর্ত হলো পুরা মেনে নিতে হবে শর্ত হলো নতুন করে যে কয়দিন হায়াত আসে কামল শুরু করে দিতাম শুরু করো ঠিক আছে বলে আমি আর বাঁচনই কোথায় আপনি যে কয়দিনে বাঁচেন যে কয় ঘন্টা বাঁচেন আপনি সমস্যা আপনি কয়দিন বাঁচবেন মানে এই জন্য এটা উচিত এটা জরুরি বিষয় তাইলে আমার বলার উদ্দেশ্য কি ছিল যে সৃষ্টিগত যোগ্যতা আল্লাহকে মানার আল্লাহর সেজদা করার আল্লাহর হুকুম মানার এইটা কখনোই কি হয় না ছুটে যায় এটা আল্লাহ তালা বান্দার থেকে সরায় না সরায় না যা তুই যেহেতু আজকে বিশ বছর সেজদা দাও না তাহলে এখন আর কমর ভাঙবে না হাঁটু ভাঙবে না যা এটা হাঁটু স্টিল করে দিল না এমন হবে না এমন হবে কিন্তু হাসরের ময়দানে এটা করে দিবে হাসরের ময়দানে এর ব্যতিক্রম দুনিয়াতে যে কোনো দিন যদি বান্দা চায় আজই সেজিদা দিব আল্লাহ বলে ঠিক আছে এখনই যোগ্যতা দিলাম দাও এখন সেজিদা দাও এখন মাফ এখন তওবা করো এখন মাফ এখন গুনাহ ছেড়ে দাও এখন মাফ এখনই বন্দিগি শুরু করো এখনই মাফ ইন আতাইতানি লাইলান আতাই লাইলান আল্লাহ বলে বান্দা গুনা নিয়ে যদি রাত গভীরে আসো আমি মাখফুরাত নিয়ে রাতেই আসো বলে না আমি এখন রাত দুইটা বাজে আমি এত রাত্রে মাফ করবো না কালকে দিনে আসো দুপুর বারোটা বাজে না না আল্লাহ বলে এক সেকেন্ড দেরি করবো না বান্দা তুমি আসবা যখন আমি আসবো তখন আতাই তা আতাই তুকা নাহারা তুমি যদি দিনে আসো গুনা নিয়ে তো আমি মাখফরাত নিয়ে দিনেই আসো তিনি আসবে কুম ইলাইয়া আমশি ইলাইক আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব অমশি ইলাইয়া উহার বিলু ইলাইকা তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব তুমি আসবে যে গতিতে আমি তার চাইতো আসব ভীষণ গতিতে এর চাইতে বেশি গতিতে আসব আমি তুমি রওনা দাও এক কদম ফেলো আমার দিকে গুনা ছেড়ে দাও তো দুনিয়াতে আল্লাহ তালা যোগ্যতা নষ্ট করেনা লা তাবদিল আল খালকিল্লা দালিকা আদিনুল কাইয়্য আল্লাহ বলে এটা আমার অকট্ট দিন অকট্ট বিধান অকট্ট सिद्धांत যে আমি কোনদিনও আমার বান্দাকে আমাকে যে মানার যোগ্যতা দিছি এই যোগ্যতা আমি নষ্ট করি না জন্য 70 বছরের মানুষও যদি কালেমা পড়ে কোন হিন্দু তো তারপরও এক নজর দেখাই দিলেই সে সেজদা দিবে অথচ গত সত্তর বছর সে আল্লাহকে অস্বীকার করছে আল্লাহ যদি বলে না বেটা আর এখন আর কি এত মাইজ আর কয়দি আল্লাহ বলে না আমি যোগ্যতা তোমার নষ্ট করি নাই তুমি ভুলেছিলে আমাকে এজন্য এটা গুরুত্বপূর্ণ তোমরা ছেলেরা জোয়ান অনেক ছেলে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বোঝে অনেক সময় এ ফিরে আসে জিন্দিগি বদলায় সেজদা করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ দেখা গেছে অল্প সময়ের ব্যবধানে চেহারার মধ্যে নূর চমকায় আলো চমকা আলো চমকা তাহলে বললাম দুনিয়াতে আল্লাহ তালা সৃষ্টিগত আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই মায়ের পেট থেকে বানায় জন্ম দেয় পৃথিবীতে পাঠায় আর মৃত্যু পর্যন্ত জাম কবজের আগ পর্যন্ত আল্লাহ তালা এই যোগ্যতা কি করে না কথা বলেন না পরিবর্তন করে না এটাকে শেষ করে দেয় না এই যজ্ঞতাকে নষ্ট করে না থেকেই যায় থেকেই যায় অতএব আল্লাহকে মানার জন্য এ মনোযোগ দিলে কোনো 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 একদিন এক এক রাত ঘন্টায় মুহূর্তে আল্লাহর কথা যে দিল দিয়া শুনে হতে পারে আল্লাহর আল্লাহর ভাল লাগছে তো আল্লাহ বলবে বান্দা যা আজই তোকে হেদায় এক কথায় তোরে বদলে দিল যা আমার ইচ্ছা আমার ইচ্ছা যাকে চান তাকে দেন আল্লাহ কাউকে আমরা হাজার কথা বলছি সে শোনে নাই কাউকে আমরা এক কথা বলছি সে বদলাই বদলায় তাহলে দুটাই আমার কোনো যোগ্যতা না বক্তার ওয়াইজের হুজুরের কারো যোগ্যতা না আল্লাহ তালার ফায়স আল্লাহ তালার কি ফায় আল্লাহর ফায়সা আল্লাহর আল্লাহর ফায়সা এজন্য ভাইয়া আমি অনুরোধ করলাম এই যোগ্যতা যেন নষ্ট না হয় এবং আল্লাহর কথা দিল দিয়ে শুনলে সরাসরি শুনলে লাভ হয় তাইলে আল্লাহকে মানার সুযোগ মিলে কোনো একদিন কোনো এক সময় কোনো এক বয়ানে হয়তো আল্লাহ বদলে দিবে তোমারে আর তোমার জিন্দিগিটা সুন্দর হয়ে যাবে দুনিয়ায় যদি বুঝতে পারো ভাইয়া তো বাইচে গেল নাই তো কবরে বুঝবা কে লাভ হবে না কাল্লা আল্লা বলেন অবশ্যই তুমি বুঝো আরে বান্দা আমি তোমারে দাগ নম্বর খতিয়ার নম্বরে বুঝায় দেব এটা উচিত ছিল এটা অনুচিত ছিল এটা তোমার করণীয় ছিল এটা বর্জনীয় ছিল এটা আমি হালাল করেছিলাম এটা আমি হারাম করেছিলাম আল্লাহ বলেন আমি ফিল কবরে কবরের মধ্যে আমি তোমার বুঝাই দেবো বুঝাই দেব আখেরাতে বুঝায় দেবো আখেরাতে আবার বুঝাবো

ইলা সুজুদে সেজদার দিকে সেজদা এখন দাও এখন এখন যদি আমরা কাউরে বলি যাই বেটা সারা দিন নামাজ পড়ো না এখন দাও সেজদা সে পারবে বয়ে হোক যেভাবে হোক এখন সে সেজদা দিতে কি পারবে পারবে কারণ ওই যে কি হয় নাই হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ এই যে বুঝছেন কি হয় নাই বলেন যোগ্যতা কি করে নাই আল্লাহ তাআলা একদিনের জন্য কি করে না আটকায় রাখে না যোগ্যতাটা রাখছে এজন্য এই জন্য এখন চাইলেই দিতে পারবে কিন্তু ওই দিন ইলা বলবে কিন্তু আল্লাহ বলেন লক্ষ কুটিবার নাফরমান চেষ্টা করবে কিন্তু একটা সেজিদা দিতে পারে ওই দিন আর কোমর ভাঙবে না হাঁটু ভাঙবে না কোনোই ভাঙবে ফিরে আসেন ভাইয়া ফিরে আসেন নিজের হায়াত আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে আপনার হিসাব আপনার কাছে যুবক ভাইয়া বন্ধু নষ্ট হইও না বন্ধু কেউ কাউরে মনে রাখে না রে